আজকে আমি ছাদ বাগানে
টমেটো সংগ্রহ করছি।
টমেটো সংগ্রহ করছি, আমাকে সাহায্য করবে মেয়ে।
এই যে মেহজাবিন সহায়তা করতেছে।
এইসব দেখেন কত মিলে
তো বলো যে চলুন আমরা টমেটো সংগ্রহ করি। এই আস্তে আস্তে আস্তে,
দেখেন ফেটে গেছে, এটা এত মিনি।
আসো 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 আসো, এই যে আসো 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 আসো, এই যে দুষ্টামি করে না, আসো আসো, এই যে সংগ্রহ করো সংগ্রহ করো, না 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 না, করতে থাকো করতে থাকো, এই যে করতে থাকো, এই যে এখানে আসো, এই মেজাবিন, এই যে আসো এখানে, ওটা ধরে না, মেজাবিন আসো, এই যে নাও, এই যে দুইটা সংগ্রহ করো, তাড়াতাড়ি আসো,
এই দুটা এটা কি? আমি অন্য জায়গা
জানি না এখানে আসো, এই যে মেজাবিন তাড়াতাড়ি তোলো, এটা ফেলাই দাও, ইস, এই নাও, সংগ্রহ করো সংগ্রহ করো, তোলো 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 তোলো, টান দাও টান দাও, জোরে টান দাও।
এই যে আলাদা হয়ে করছি, দেখেন আমি আলাদা হয়ে করছি।
এই যে না জারিন দেখো, এই যে এটা কি টমেটো জানি, দেখো তো, দেখাও ক্যামেরায়, কুমড়া টমেটো, দেখাও না ক্যামেরায়, দেখাও, বলো এটা কি টমেটো?
কুমড়া বাবা, এই যে কুমড়া, কুমড়া সাইজের, কুমড়া সাইজের।
কুমড়া সাইজের টমেটো, দেখতে কুমড়ার মতো না?
হ্যাঁ, তখন আমি এখানে তুলবো।
এই যে মেজাবিন আসো, আর কিছু হয় নাই, আসো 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 আসো, এই যে এটা তুমি ছিঁড়ো, এই যে নাও, এটা ছিঁড়ো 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 ছিঁড়ো, তুমি ছিঁড়বা, আসো আসো, ওই যে ওদিকে আসো তো,
তুই সরো ভাই, তুই সরো, সরো লাগবে দেখে।
হ্যাঁ দেখাও, টান দাও, জোরে টান দাও, হ্যাঁ টান দাও, হ্যাঁ এখানে রাখো রাখো, হ্যাঁ এই যে তুমি আসো আমার সাথে আসো, এই যে দেখো, এই যে এই যে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই যে দেখাও বাবা, দেখাও, এই যে ক্যামেরা দেখাও দেখাও, জানি আসো আসো, এই যে লক্ষ্য করুন, এই যে টমেটো, পাকা টমেটোর স্বাদ পাখিও গ্রহণ করে। এই যে
কি
আমাদের কাছে দেখছো বাবা, পাখি আসে, এই যে পাখি খাইছে, কে খাইছে?
পাখি, এটা কোনো পাখি খেলো নাকি?
পাখি। আচ্ছা তুমি দেখাও ক্যামেরা দেখাও, পাখি খাইছে যে, দেখাও,
দেখেন এটা কোনো পাখির খাওয়া হলো, পাখি একদম পেটে মেখে ফেলছে।
পাখি এসে খেয়ে ফেলছে।
খাই দিছি, খাই দিছি, পাখি এত দুষ্ট।
হ্যাঁ আচ্ছা
খাই দিছি, খাই দিছি।
চলো বাবা আমরা অন্য পাশ থেকে সংগ্রহ করি, চলো চলো চলো, টান দাও টান দাও, এই তো গুড গুড ক্যাচ, এই যে নাও টান দাও,
অন্য পাশে জিনিস
এই যে এগুলো তোলো।
হ্যাঁ এই যে বাবা টান দাও টান দাও টান দাও, গুড ক্যাচ, নাও টান দাও, যাই আসো তুমি, এই যে এটা এটা এটা, এই যে বাবা সংগ্রহ করতেছে, জারিন যাও ভিতরে যাও, হ্যাঁ সংগ্রহ করে আসো, যাও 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 যাও, ওই যে যাও, এই যে টমেটো, এই যে, হ্যাঁ বাবা তোলো দাও, হ্যাঁ দাও, এই যে এটা, এই যে বাবা এখানে আছে এখানে আছে, এই যে এই যে আরো আছে আরো আছে, তোলো, আসো
আয়
আসো, হ্যাঁ এই যে দিয়ে যাও দিয়ে যাও, এই যে, হ্যাঁ এই তো গুড ক্যাচ গুড ক্যাচ, এই যে আরো দুইটা আছে, নাও না না বাবা নাও, এই যে এই যে এই যে, হ্যাঁ টান দাও টান দাও টান দাও, ওই যে সামনে আরেকটা আছে, হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, হ্যাঁ এই যে আরেকটা আছে, এই যে এই যে এই যে এই যে এটা সংগ্রহ করো, আসো, এই যে এখানে কিছু আছে, এই যে এই যে টমেটো, পাকা টমেটো, এই যে এই যে মেজাবিন পাকা টমেটো, এই যে এই যে।
কই দুইটা?
আসো মেজাবিন, এখানে আসো।
এটা কই?
এই যে আমাদের আরো কিছু পাকা টমেটো।
একটা আমাকে দেন। আপনাদের খুব ধন্যবাদ, আমাদের ভিডিওটি শেয়ার করেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে যারা ভিডিওতে সাথে ছিলেন। সবাই শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ, আর বেশি বেশি লাইক করবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।